আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। গতকাল ছিল এগারোই রমজান। আবদুল্লাহর বাবা তার অফিসের স্যার এবং কলিগদের ইনভাইট করেছিল ইফতার করাবে বলে। তো ইফতার করাবে, তো অনেক কাজ থাকে ঘরে, তো আমি রান্না বান্না কাজ করতেছিলাম আর আবদুল্লাহ বাবা বলতেছিল তুমি রান্না কাজ করো আর বাকি কাজগুলো আমি করে দিচ্ছি, মানে ঘর গোছানো, কোথায় কি করবে না করবে, মানে সেগুলো সে করে দিচ্ছিলো। বললো একা একা এত চাপ তুমি কোলাতে পারবে না, তো তোমাকে আমি সাহায্য করি। মাশাআল্লাহ আবদুল্লাহ বাবা কিন্তু আমাকে অনেক অনেক সাহায্য করে। এ দেখেন বিছানা গুছিয়ে দিয়েছে, সে যতটুকু পারে ততটুকুই আলহামদুলিল্লাহ। আর এই মানুষটা আমাকে সবসময় সাহায্য করে সব কাজে। তো আমাদের রান্নাবান্না শেষ, সব কিছু রান্নাবান্না শেষ এবং কাটাকাটি শুরু হয়েছে, মানে কাটাকাটিও শেষ। তো আমরা সব মানে ফলগুলো গুছিয়ে নিয়েছিলাম। ফলগুলো ছিল মালটা, আপেল, পেয়ারা, তারপর হচ্ছে কলা, টমেটো, মানে বিরিয়ানি দিব তো বিরিয়ানির সাথে সালাদ হিসেবে টমেটো এবং শসা করা হয়েছিল, আনারস ছিল, তারপরে পেঁয়াজু, বেগুনি। বেগুনি আমার প্রতিদিনই বেগুনিগুলি এত সুন্দর হয়, কালকে আমার বেগুনিগুলি মোটেও ভালো হয়নি। এই শসা, লেবু। তো আসলে যেদিন দেখছি যে অনেক মানুষ মানে কোনো বিশেষ উপলক্ষে কিছু করা হয় সেদিন দেখি আমার জিনিসগুলো তেমন ভালো হয় না। তো বিশেষ করে বেগুনি, আমার বেগুনিগুলো খুবই সুন্দর হয়। তো <laughs> গতকালের বেগুনিগুলো একটুও ভালো ছিল না। তো এই যে এগুলো ফল হিসেবে মানে ফল রাখছি, খাওয়া মানে দিব। তো এগুলো কেটে কুটে রেডি করছি। এখন মানে গোছানো, মানে প্লেটে প্লেটে সাজানোর বাকি আছে। তো তরমুজ ছিল, তো রমজানে বিশেষ করে তরমুজটা খুবই ইম্পর্টেন্ট। তো অন্য কার কেমন লাগে জানি না, আমার ইফতারের সময় তরমুজটা হলে আর কিছুই লাগে না। আরও ছিল সেমাই। তো আমি এই যে সেমাই, লাচ্চা সেমাই রান্না করছি। লাচ্চা সেমাইটা আমার একটু শক্ত হয়েছে, শক্ত মানে কি দুই কেজি দুধ দিয়েছি, তারপরও লাচ্চা সেমাই মানে বোঝাই যায় না সে দুধ হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই খুবই টেস্টি হয়েছে। তো এক ভাইকে দিয়েছিলাম, উনি একবার খেয়ে দ্বিতীয়বার আবার নিয়েছে, বলে ভাবি খুবই ভালো হয়েছে। এই তো দেখেন এই যে, আর আমার এই যে আমি কিন্তু এই এক কাজগুলো একা একা করতে পারিনি, তো আমার পাশের রুমের ভাবি, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমাকে অনেক সাহায্য করেছে। উনি না থাকলে হয়তো বা সব কিছু সময় মতো আমি গুছিয়ে নিতে পারতাম না। তো ভাবি অনেক অনেক ভালো। এই ভাবি আর আবদুল্লাহ বাবা দুজনে এই প্লেটগুলো সাজিয়ে নিচ্ছে। সাথে ভাবির হাজব্যান্ডও ছিল, উনিও কিন্তু অফিসে একসাথেই, আবদুল্লাহ বাবার একসাথেই চাকরি করে। তো আমরা একসাথে থাকি, তো আমাদের <laughs> বন্ডিংগুলো অনেক ভালো। তো ভাইও আমাদের কাজে সাহায্য করেছিল। এই যে মিষ্টি ছিল, মিষ্টিগুলো অবশ্য আবদুল্লাহর বাবার ছাড় নিয়ে এসেছিলো, মিষ্টি এবং কোকা কোলা।
তবে এই রমজানে কাউকে কিছু খাওয়াতে পারলে, মানে ইফতার করাইতে পারলে খুবই ভালো লাগে। তো বাসায় সবাইকে ইফতার দেওয়া হয়নি, গতকাল অফিসের সবাইকে দিয়েছি, আর আজকে আমি বাসায় সবাই দিয়েছি। আজকের ভিডিওটা করে নিয়ে নিই। তো বিরিয়ানিও করা হয়েছিল, কিন্তু বিরিয়ানির ভিডিওটা ওইভাবে মানে মানে যে দিব ওইভাবে করতে পারিনি মানে। তারপরে আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে আমরা ফ্লোরে খেতে দিয়েছি, তো টেবিলে জায়গা হয়নি। আল্লাহ হাফেজ।